বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঈমানের 70টির অধিক শাখা এবং প্রশাখা রয়েছে। কতটি? 70টির অধিক। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে এই 70টি শাখা প্রশাখার মধ্যে সর্বোত্তম শাখা হলো কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথা বলা, এ কথা বিশ্বাস করা যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই, কোনো মালিক নাই, কোনো খালিক নাই। বলেন সুবহানাল্লাহ। আর সর্বনিম্ন স্তর হলো, সর্বনিম্ন শাখা হলো কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে ফেলা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। আপনি আমি রাস্তা দিয়ে চলছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে যেতে দেখলাম যে রাস্তার উপরে একটি কাছের টুকরা পড়ে রয়েছে, রাস্তার উপরে একটা কাঁটাযুক্ত ডাল পড়ে রয়েছে। ইমান বলে, ইসলাম বলে যে তুমি যদি ইমানদার হও তাহলে ওই কষ্টদায়ক বস্তু, ওই কাটার ডাল, ওই কাছের টুকরাটা রাস্তা থেকে সরিয়ে ফেলো। সুবহানাল্লাহ। তার কারণ এটাই হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর, সর্বনিম্ন শাখা। বলেন সুবহানাল্লাহ। আর লজ্জাশীলতা, ওয়াল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা ইমানের একটি গুরুত্বপূর্ণ শাখা। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক কাজে, প্রত্যেক কর্মে লজ্জা থাকা, হায়া থাকা, এটা হচ্ছে ইমানের অংশ। সুবহানাল্লাহ বলুন। এজন্য ইমানদার, মোমেনদার, মুসলমান, মুত্তাকি, পরহেজগার সব কাজ করতে পারে না। তার কারণ সে কোনো শরিয়াত বিরোধী কাজ করতে গেলেই তার বিবেকে বাধা দেয়, সে লজ্জায় পড়ে যায়, যে কারণে লজ্জার খাতিরে হলেও সে ওই পাপ কাজ থেকে বিরত থাকে। ঠিক কিনা বলুন? এজন্য ইমানের মধ্যে লজ্জা এটা একটা গুরুত্বপূর্ণ শাখা, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম ইমানের 70টির অধিক শাখা এবং প্রশাখা রয়েছে। কয়টি? 70টির অধিক। এই শাখা প্রশাখা সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করেছেন আল্লাহ পাক পবিত্র কোরআন কারিমের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন,
يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর প্রতি এবং তার রসুলের প্রতি এবং ওই রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কিতাব নাজিল হয়েছে কোরআন, সেই কোরআনের প্রতি এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী এবং রাসূল এসেছে তাদের উপরে যে সমস্ত কিতাব নাজিল হয়েছে সেই সকল কিতাবের প্রতি তোমরা বিশ্বাস রাখো, এটাই হচ্ছে তোমাদের ঈমান। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ, আল্লাহ রসুল এবং রসুলের প্রতি যে কিতাব আল কোরআন এবং আল্লাহর হাবিবের পূর্বে যত নবী রসুল এসেছেন প্রত্যেকের ওপরে যে কিতাব নাজিল হয়েছে, আল্লাহ বলছেন এগুলোর প্রতি তোমরা বিশ্বাস রাখো, এটাই হচ্ছে তোমাদের ঈমান। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, ওয়ামান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, আর যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূল এবং তার কিতাবসমূহ এবং ফেরেশতাসমূহ এবং পরকাল এই সমস্ত বিষয়ের প্রতি বিশ্বাস রাখে না, অস্বীকার করে, সেই ব্যক্তি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সত্য পথ থেকে বহু দূরে পথভ্রষ্টতায় পড়ে রয়েছে। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূল এবং ফেরেশতা, কিতাব, এরপরে রসুল সমূহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে না, অস্বীকার করে, ওই ব্যক্তিটি হেদায়েতের ওপরে নেই, বরং ওই ব্যক্তিটি সঠিক পথ থেকে বহু দূরে চলে গেছে, পথভ্রষ্টতায় পড়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম এ আয়াত থেকে? যে আল্লাহ, আল্লাহ রসুল এবং যেগুলোর প্রতি ঈমান আনলে, যেগুলোর প্রতি বিশ্বাস করলে পারে ঈমানদার হওয়া যায়, সেগুলোর প্রতি আমাদের পুঙ্খানুপুঙ্খানু ঈমান আনতে হবে। আর যেগুলোর প্রতি অস্বীকার করলে ঈমান চলে যায়, সেগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, তাহলে আমরা আল্লাহর প্রতি ঈমান না এনে তার পথভ্রষ্ট হতে চাই না, আমরা আল্লাহর প্রতি ঈমান এনে সন্তুষ্ট হতে চাই। অবশ্য আমরা সন্তুষ্ট হতে চাই, ঠিক কিনা? তার কারণ সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকা তামাল ঈমান মার রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি রাসূলা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে যেই ব্যক্তি আল্লাহকে প্রভু এবং ইসলামকে দিন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে পেয়ে সন্তুষ্টি হয়েছে, সেই ব্যক্তি শুধুমাত্র ঈমানের স্বাদ অনুভব করেছে। সুবহানাল্লাহ। তাহলে ঈমানের স্বাদ রয়েছে। আমরা যে খাবার খাই, আমরা যে ভাত খাই, পানি খাই, প্রত্যেকটা বস্তুর ভিতরে স্বাদ আছে না নাই? জোরে বলেন। আমরা যাই খাই না কেন, এই জিহ্বাটার মধ্যে আল্লাহ পাক হাজারো রকমের স্বাদ অনুধাবন করার, অনুভব করার শক্তি আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমরা যাই খাই না কেন, নাস্তা খাই, ভাত খাই, ডিম খাই, মাংস খাই, গোস্ত খাই, যাই খাই না কেন, এমনকি পানি খেলেও পানির মধ্যেও যে কত রকমের স্বাদ আল্লাহ পাক দিয়েছেন, ঠিক কিনা বলুন? ঠিক অনুরূপভাবে ইমানেরও স্বাদ রয়েছে। সুবহানাল্লাহ। তবে এই স্বাদ সকলে পায় না, বরং যারা প্রকৃত ইমানদার তারাই এই স্বাদটাকে অনুভব করতে পারে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, এই হাদিসখানা ব্যাখ্যায় শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, আমরা যেমন খাদ্য এবং পানীয় খেয়ে, খাদ্য পানি খেয়ে তার স্বাদ অনুভব করি এবং দেহের শক্তি সঞ্চয় হয়, দেহের শক্তি লাভ হয়, ঠিক কিনা বলুন? ঠিক অনুরূপভাবে ঈমান এনে প্রকৃতি ইমানদার হয়ে আল্লাহ পাকের ইবাদত করলে তার স্মরণের মাধ্যমে আত্মার শক্তি লাভ হয় এবং ইমানের স্বাদ অনুভব হয়ে যায়। সুবহানাল্লাহ। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন উপমহাদেশের শ্রেষ্ঠ একজন আলেম। তিনি বলছেন যে আমরা যেমন ভাত খাই, মাছ খাই, খাদ্য পানি খাই এবং খাওয়ার পরে স্বাদ অনুভব করি, এরপরে দেহে শক্তি সঞ্চয় হয়, ঠিক কিনা বলুন? একজন মানুষ যদি না খেয়ে থাকে একদিন, দুই দিন, তিন দিন, দেখবেন 4 দিনের মাথা তার আর হাঁটারও শক্তি থাকবে না, ঠিক কিনা? আবার 4 দিন পর্যন্ত না খেয়ে থাকলে বাঁচতে পারবে এমন সম্ভাবনাও নাই। তো 3-4 দিন পরে এমনিতেই আমাদের শুয়ে থাকতে হবে, শরীর অচল হয়ে যাবে। কারণ কি? আমার দেহে খাদ্য পানি বলতে কিছু যায় নাই, যে কারণে আমার শরীরটা শক্তি পাচ্ছে না, ঠিক কিনা বলুন? শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে খাদ্য পানি খেয়ে যেমন দেহের শক্তি লাভ হয় এবং জিহ্বাতে স্বাদ অনুভব হয়, ঠিক অনুরূপভাবে প্রকৃতি ইমানদার যারা, তারাও ইমানের স্বাদ অনুভব করে এবং এই ইমানের কারণে তাদের আত্মার শক্তি লাভ হয়। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আর এই আত্মিক স্বাদ ও আত্মার জীবনী শক্তি তখনই লাভ হয় যখন আপনি আমি ঈমান, ইসলাম ও ইহসান সম্পর্কে জানব, বুঝব এবং আমল করব। সুবহানাল্লাহ।